Bharat নিয়ন্ত্রিত কাশ্মীরের একটি থানায় জব্দকৃত বিস্ফোরকের বিশাল ভান্ডারে বিস্ফোরণ হয়েছে। এতে প্রাথমিকভাবে অন্তত নয় জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। শুক্রবার গভীর রাতে এই ঘটনা ঘটে। এতে আহত হয়েছেন উনত্রিশ জন। তাদের মধ্যে অন্তত পাঁচ জনের অবস্থা আশঙ্কাজনক। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, দিল্লির লালকেল্লার কাছ থেকে উদ্ধার করা বিস্ফোরকগুলো শ্রীনগর থানায় মজুত করা ছিল। পুলিশের ফরেনসিক বিভাগের সদস্যরা মজুতকৃত বিস্ফোরকগুলো পরীক্ষা করছিলেন। ফলে হতাহতদের অধিকাংশই পুলিশের ফরেনসিক বিভাগের সদস্য। স্থানীয় এক পুলিশ কর্মকর্তা রয়টার্সকে জানান, বিস্ফোরণের পর সাথে সাথে পুরো থানায় আগুন ছড়িয়ে পড়ে। ঘটনার পর দ্রুতই ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিস। গত সপ্তাহে ভারতের রাজধানী দিল্লিতে লালকেল্লার কাছে থাকা একটি গাড়িতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে নিহত হন কমপক্ষে তেরো জন। একে সন্ত্রাসী ঘটনা হিসেবে আখ্যা দিয়েছে মোদী সরকার। এর মাত্র চার দিন পরই কাশ্মীরের থানায় বিস্ফোরণের ঘটনা ঘটল। থানায় বিস্ফোরণের আগের দিন দিল্লিতে বিস্ফোরণের ঘটনায় মূল অভিযুক্ত উমর নবীর কাশ্মীরের পুলওয়ামা জেলার বাড়ি গুঁড়িয়ে দেয় নিরাপত্তা বাহিনী। একই দিন জম্মু কাশ্মীরের একজন মেডিকেল কলেজের অধ্যাপক, একজন ছাত্রসহ আরও দুজনকে উত্তরপ্রদেশ থেকে আটক করে পুলিশ। দিল্লি বিস্ফোরণের ঘটনায় ব্যাপক ধরপাকড় চলছে জম্মু কাশ্মীরে। Israt Mukti, one international desk.